হাই গাইস, ভিডিও শুরু থেকে শেষ অবধি আমি দেখাবো ভিডিও ফুল, যা একটি ওয়ালে ফিনিশিং করতে যা শুরু থেকে যা করতে হয়, লাস্ট পর্যায়ে যা করতে হয়, সব কিছু আমি ভিডিওতে দেখাবো। আপনারা না টেনে পুরো ভিডিও দেখুন। প্রথমে ভালোভাবে ওয়ালটি রস করবেন। রস করে নিয়ে সুন্দর করে ভালোভাবে গোলাটা দিয়ে নেবেন। ওয়ালে পাতলা গোলা দিয়ে নেবেন যাতে অল্প সিমেন্টে হয়ে যায়, আর বেশি ঘন দেওয়ার দরকার নেই, যার কারণে বেশি ঘন দিয়ে অপচয়, অতটা দিতে হবে না। মিডিয়াম পাতলা ডালের মতন দিবেন, আপনাদের ওয়ালটা টেকসই করবে, খুব সুন্দর থাকবে, কখনো ঝরবে না প্লাস্টার। তো এইভাবে ওয়ালটা গোলা দেওয়ার পর সুন্দর করে ভালোভাবে ছাবে নিয়ে সুন্দর করে শর্ট করবেন। মশলা নরম থাকতেই, যাতে কোনো সমস্যা না হয়। এমনভাবে শার্ট করবেন যাতে আপনার পাটা মারার পর সুন্দরভাবে যাতে উষা করতে পারেন, ছাপ মোছা অতটা করবেন না। শার্ট সুন্দরভাবে করে নেবেন যাতে পাটা মারার পরও যাতে অতটা মশলা না লাগাতে হয়। তো দেখুন গাইস, আপনারা আমি যে কিভাবে শার্ট করতেছি, তো আপনারা এইভাবেই করবেন যাতে একবার পাটা মারলেই দ্বিতীয়বার না মারতে হয়। আর দ্বিতীয়বার মারবেন একটু মশলা লাগাতে হবে প্রথমে, দ্বিতীয়বার লাগবে না পাটা মারা। তো সুন্দরভাবে আপনারা এইভাবে আমার ভিডিওটি লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনাদের কি কি ভিডিও দেখার মন তা বলবেন, আমি দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের মতামত। তো আমি কাজ করছি, দেখুন আমার পুরোটা শার্ট করা হয়ে গেছে। তো আমি কিছুটা যেখানে রস বেশি, তো আমি চাচাকে বললাম একটু ভুড়া নিয়ে আসি, এখানে মারো। তো সে মেরে দিল। তো আমি এখন সাইডে পাটা মারতেছি, যা মারার কারণ হচ্ছে এক সাইডে খাড়া করে মারার কারণ হচ্ছে যে পা করে নেওয়া। মেন প্রথমে কখনো সিধাভাবে মারবেন না, আগে খাড়া করে নেবেন। তো পাড়াটা খাড়া করে নেওয়ার একটা কারণ যে উপরের যে কভারটা, উপরে আমাকে প্লাস্টার তো করতে হবে, তো উপরে কভারটা দেখবেন কতটা ক্লিয়ার আছে। উপরে হাফ ইঞ্চি কিলারে মুড়ো মাথা ছাদ অবধি নিয়ে যাবেন, নিয়ে যায় দেখবেন কতটা ক্লিয়ার আছে। তো আপনার শেষ মুহূর্ত ইটের মাথা অবধি দেখে যা আপনাদের না নিলেই নয়, সে মাপ করে নেবেন। আপনাদের আমার বিশ্বাস যে আপনাদের কোনো শাল স্পিড লেভেলের প্রয়োজন পড়বে না। তো এভাবেই পা করবেন, পা করে তারপরে শুয়ে এভাবে মারবেন পাড়াটা, তো দেখবেন 100-100 সুতাই একদম হয়ে যাবে। তো আমি দুই সাইডে পাড়া করে নিয়েছি, তারপরে এভাবে পাড়া মারে দিলাম। আপনারা এভাবে করবেন, অতি সহজেই ওয়াল করা যায়। আপনাদের কোনো অতটা পরিশ্রম হবে না, আপনাদের অতটা কষ্টও হবে না, মনে হবে না যে আমি কী কাজ করতেছি। তো সহজভাবে সহজ পদ্ধতির মাধ্যমে এভাবে কাজ করবেন, কখনো কেউ খারাপ বলতে পারবে না। আশা করা যায় আমি একটা সাকসেস যে আমি এসব সকলকে ভালো লাগাতে পেরেছি, খুব খুশি। আমি অনেক অনেক ডিজাইনের এসব কাজ করে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন মনে হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তো সেটা নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে পাবেন। তো বর্তমান ভিডিওটি করতেছি, আপনারা দেখুন যে কাজটা কিভাবে হচ্ছে। তো এইভাবে কাজটা করবেন। আমার পাটা মারা হয়ে গেছে, আমি পুরোটা পাটা মেরে নিয়েছি। তো পাটা মারার পরও কিছুটা গ্যাপ ছোটো মোটো থেকেই যায়, তো থাকাটা যাবে না, তাহলে উষায় খুব খারাপ হবে। তো সেটাও কাজ করে নেওয়ার জন্যে মশলা মেরে নেব। আবার মশলা মারার পর আবার একটু থোড়া অল্প একটু পাটা মেরে নেব। মারার পর করবো উষা। তা আমি দিনের বেলাতেই কাজ করছিলাম, তো অন্ধকারের ভিতরে ডাইনিং অন্ধকার চতুর্দিকে, যার কারণে আমার লাইট জ্বালাতে হয়েছে। তো আপনারা মনে করবেন না যে আমি নাইটে কাজ করছি, তা নয়, আমি দিনেতেই কাজ করছি, তবে অন্ধকারের জন্য আমাকে লাইট জ্বালাতে হয়েছে। তো আপনারা তো বর্তমান আমি কাজটা ক্লিয়ার দিয়ে দিছি। এখন আপনারা দেখুন যে প্লাস্টিকের সাইডে অনেক টাইমে প্লাস্টার সাইডে ফাটে যায়, ফাট ধরে। তো সেটা না দেখার কারণে আমি সাইডে বিট দিয়েছি, যা দেখতেও ভালো লাগবে। এত সুন্দর একটা ডিজাইন যা আপনাকে খুবই ভালো লাগবে। যে গৃহস্থ করে দিবেন সেই গৃহস্থ খুশি হবে। তো আমি চাই ভালো কাজ সকলকে ভালো লাগে, তো সেটাই করবেন। যা গৃহস্থ যে বাড়িতে যে বাসা বাড়িতে কাজ করবেন সে বাসা বাড়িতে ভালো করে কাজ করার চেষ্টা করবেন, আমার মতন করেই কাজ করবেন। গৃহস্থ ভালো লাগতে হবে। আমি শিওর যে আপনাদের কখনো খারাপ বলতে পারবে না। তো এইভাবে কাজ করবেন। আপনারা মার্কেট থেকে পিছনে হাঁটবেন না, আপনাদের ডাক আগে আসবে। আমাদের মতন কাজটা করবেন, যে কাজে আমরা সবসময় টাউনের বুকে কাজ করি, যা ডিজাইন ছাড়া আমরা চলি না। তো ভালো ভালো ডিজাইন আমরা করে থাকি। তো আমি নাম্বার আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের যদি কোনো ডিজাইনের প্রয়োজন বা হয় আমাদের জানাবেন। যদি আপনাদের মনে যদি কোনো কথা বলা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি বর্তমান আমার প্লাস্টার শেষ, বর্তমান আমি স্কার্টিংটা দিচ্ছি এই কারণে বেলা সন্ধ্যা সন্ধ্যা, তো কি করব আর। তো এইভাবেই কাজটা করতে হচ্ছে, যে না করলে নয়। তো বর্তমান আমার কাজ সাকসেস, একদম ক্লিয়ার। তো আমি যার কারণে করছি যে আমি কাজ ক্লিয়ার দিয়ে দিছি। এই যে সাইডে বিট যদি দেন খুব ভালো লাগবে, আশা করা যায় কাকু খারাপ লাগবে না, দিবেন, দিলে ভালো লাগবে। তো ভিডিও শেষে বলছি, আপনারা সকলেই ভালো থাকুন।